বাঁকুড়ার আমার গ্রাম পতিজনাতে প্রবেশ করছি। আমার গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য, পতিজনরা। চারিদিকে সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন। এই সেই শিলাবতী নদী, এখন ক্ষীণকায়া, বয়ে চলেছে তার জল। শিলাবতী নদীতে জল কীভাবে প্রবাহিত হচ্ছে দেখতে পাচ্ছেন। স্রোতের টানটা বেশ বড়, খুব বেশি স্রোতের টানটা, কিন্তু নদীটা খুবই ছোট এখন। আর বর্ষার সময় নদীর এপার থেকে ওপারে জল ছাপিয়ে যায়। দেখুন কীভাবে জল বইছে। শিলা, আর প্রচুর শিলা আছে এ নদীতে, বড় বড় শিলা রয়েছে। পাড়টা দেখুন, যার জন্য এর নাম হচ্ছে শিলাবতী নদী। আমি নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। শিলাবতী নদীর তীরে তৈরি হচ্ছে মা সারদা বিদ্যা মন্দির। আর এখানে রয়েছে, তৈরি হয়েছে একটা শিব মন্দির, তৈরি হচ্ছে এখনো। সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন চারদিকে।
আমি এসে জামা কাপড় শুকিয়ে দিয়েছি, স্নান করে রয়েছি এখানটায়। স্নান করে উঠে তারপর সব শুকোতে দিয়েছি। কাজ চলছে এখনও, স্কুলের কাজ। প্রচণ্ড গরম আজকে, তার মধ্যে কাজ করছে।